আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের চতুর্থ অধ্যায়ের এমসিকিউ টাইপ ওয়ান সমাধান করাবো। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা চতুর্থ অধ্যায়ের প্রথম যেটা টাইপ হচ্ছে টাইপ ওয়ান সমাধান করব। সেটা টাইপ প্রথম কোশ্চেন বলেছে কাজ কি রাশি। আমরা জানি সবাই কাজ হচ্ছে স্কেলার রাশি। কাজ হচ্ছে কি বলতো W equal to F S, দুটোই দুটোই ভেক্টর গুণফল স্কেলার স্কেলার রাশি। ওকে, নিচের কোন রাশিটি কাজের একক বা নিচের কোনটি কাজের একক? খেয়াল করো এই যে KG metre square second inverse two কীভাবে আসলো এটা একটু তোমাদের দেখো। কাজ হচ্ছে W equal to F S, so বল আবার হচ্ছে এম এ এস। এখন সবগুলা এককগুলো লেখো, ভর হচ্ছে কেজি, ত্বরণ হচ্ছে metre per second inverse two, আর সরণ হচ্ছে সেকেন্ড, তাহলে সরণ হচ্ছে সরণ হচ্ছে মিটার। ওকে, তাহলে কি হবে দেখো কেজি মিটার মিটার গুণ করলে কি হবে metre square second inverse two. এটা হচ্ছে আমাদের কি কাজের একক আমরা লিখতে পারি, এই যে কাজের একক। কাজের মাত্রা কোনটি? এই যে মাত্রা এখান থেকে চলে আসবে, এই বলের মাত্রা M L T inverse two আর সরণের মাত্রা লেন্থ, তাহলে কি হবে M L square T inverse two এখান থেকে চলে আসবে। Okay, M L square T inverse two কোথায়? এই যে খ নাম্বারে। কাজের এবার পরে বসে দেখো কাজের একক কোনটি, আবার এবার কিন্তু অন্য একটা একক দিয়েছে, ওই অপশন আর নাই। তাহলে newton metre newton newton metre কিভাবে আসলো এটা আবার দেখো এই যে এখান থেকেই, এই যে বলে হোক কি নিউটন, সরণের হোক কি মিটার, তো অপশন যদি এটা থাকে এটা দিবা, অপশন এটা থাকলে এটা দেবো, অপশন ডিফারেন্ট চেঞ্জ করে দিয়ে দিবে আর কি তোমাদেরকে। দেখো আবার এক নিউটন মিটার সমান কত, তাহলে আমরা জানি এটা এক জুল, কারণ এই দুটো মিলে জুল হয়, ঠিক আছে, কাজের একক জুল। জুলকে নিউটন দ্বারা ভাগ নিউটন দ্বারা ভাগ করলে কিসের একক পাওয়া যায়? জুলকে নিউটন দ্বারা ভাগ করলে দেখো আমি যদি জুলকে বলি নিউটন দ্বারা ভাগ করি তাহলে কাজ আমরা যদি F equals to M A ধরি, দেখো আমরা যদি জুলকে নিউটন দ্বারা ভাগ করি, হ্যাঁ তাহলে দেখো কি পাবো, আমরা যদি বলি সরণ একক পাবো মিটার। কেন? দেখো এই এন এম ওখানে গেলেই কি বলতো জুল হয়ে যায়। ওকে, তাহলে সরণ একক পাওয়া যাবে। বুঝতে পারছো কিভাবে মিটার আসলো বলো দেখি। এই যে F equals to M A বলো, তাহলে এম ইকুয়ালস টু কি এফ বাই এ, তাই তো? বা আমরা যদি এখানে একটু তোমাকে ভেঙে দেখাই, আচ্ছা দেখো ভেঙে দেখাই, জুলকে নিউটন দ্বারা ভাগ করলে, দেখো জুলকে নিউটন দ্বারা ভাগ করলে কি পাওয়া যাবে। এখন দেখো জুল, তো W equal to F S, তাহলে দেখো এস ইকুয়ালস টু কি ডাব্লিউ বাই এফ। দেখো তো এটা কার একক, ডাব্লিউ জুলের একক, এটা কি বলের একক, তাহলে সরণ কার সরণ একক কি বলতো মিটার, তাহলে তুমি কার একক পাবো, সরণ একক পাবো। ওকে, বল ও সরণের ভেক্টর রাশি দ্বয়ের স্কেলার গুণটা কি হবে? বল সরণ, W equal to F S কাজ। বল প্রয়োগের ফলে বস্তু যদি বলের দিকে সরণ সরে যায় তাহলে তাকে কি বলা হয় বলতো, কি বলা হবে? বলের দ্বারা কাজ। হ্যাঁ, বলের বল প্রয়োগের কারণে যদি বস্তুর দিকে সরে যায় বলের দ্বারা কাজ হয়ে যাবে, ধনাত্মক কাজ।
এফ বল প্রয়োগে বস্তুর বলের দিকে সরণ এস হলে বল দ্বারা কৃত কাজ কত হবে? W equal to F S. F S কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বলের দিকে বস্তুর সরণের উপাংশ শূন্য হয় তাহলে কৃত কাজের পরিমাণ কত হবে? শূন্য হবে। কেন? উপাংশ কোনটা বলো দেখি। উপাংশ হচ্ছে, মনে করো জানি W equal to F S জানি, এখন যদি মনে করো তুমি বল প্রয়োগ করলে এইদিকে সরণ ঘটলো কোন দিকে? এই দিকে। বলের দিকে সরণ ঘটে নাই, তাহলে কাজ হবে না, তাহলে বড় দিকে সরণ ঘটাই নিবা, এই যে এই বরাবর লম্ব আঁকবে একটা, তাহলে এখানে একটা কোণ তৈরি করলো না, কোণ কি ভূমি এবং অতিভুজের সঙ্গে, তাহলে যখন ডাব্লিউ ইকুয়াল টু কি হবে? এফ এস কস থিটা, এই কোণটা, এই অ্যাঙ্গেলটা, এটাই হচ্ছে এই যে এটাই হচ্ছে উপাংশ। তাহলে যখন উপাংশ যদি জিরো হয় তাহলে এফ এস যাই হোক না কেন কস জিরো ডিগ্রি মান জিরো, তাহলে গুণ করলে জিরো হয়ে যাবে। ওকে, কোনো বস্তুর উপর বল প্রয়োগে যদি বল প্রয়োগ করলে যদি বলের বিপরীতে সরণ ঘটে তবে তাকে কোন ধরনের কাজ বলা হবে? ঋণাত্মক কাজ। ঋণাত্মক কাজ বলা হবে, বলের বিপরীতে কাজ করলে ঋণাত্মক কাজ হবে। বল প্রয়োগের ফলে যদি বস্তুর বলের বিপরীত দিকে সরে আসে তাহলে তাকে কি বলা হয়? বলের বিরুদ্ধে কাজ অথবা ঋণাত্মক কাজ আমরা বলতে পারি। চলো আমরা তেরো নম্বর প্রশ্নে চলে যাব। কোনটি কাজ সম্পর্কিত সঠিক উক্তি? দেখো কোনটি কাজ সম্পর্কিত সঠিক উক্তি বলেছে এখানে। তো দেখো কাজের মাত্রা সমান সমান বল এবং সরণের মাত্রা, এটা হচ্ছে সঠিক উক্তি। কাজ কিন্তু স্কেলার রাশি, এটা ভুল বলেছে। ওকে, বস্তুর উপর প্রযুক্ত বলের পরিমাণ বেশি হলে কি হবে? কাজ বেশি হবে। আচ্ছা, প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণ শূন্য হলে কৃত কাজ কেমন হবে? প্রযুক্ত বল এবং সরণের মধ্যবর্তী কোণ শূন্য হলে কৃত কাজ কি হবে? এখানে চিন্তা করো তো, এটা বল প্রয়োগ করছো এবং মনে করো সরণের মধ্যবর্তী কোণ শূন্য হলে কৃত কাজ কি হবে? শূন্য হবে। কেন? মনে করো তুমি উপাংশ কিন্তু বলেনি, উপাংশ বলেছে, উপাংশ বলে নাই, ধনাত্মক কাজ হবে। কেন বলো দেখি? কারণ এই বরাবর তুমি বল প্রয়োগ করছো, সরণ এই বরাবর হচ্ছে, তাহলে বলের দিকে সরণ ঘটলে ধনাত্মক কাজ, বলের বিপরীতে সরণ ঘটলে ঋণাত্মক কাজ। তাহলে তুমি বলতে পারো কসের মান তো শূন্য হয়ে গেল না, এবার উপাংশ বলে নেই, উপাংশ বলে না শূন্য হতো। ওকে, কোনটি অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ? লাফ দিয়ে ঘোরাফেরা হচ্ছে, এই অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ লাফ দিয়ে উপরে উঠছো। কোনটি ধনাত্মক ঋণাত্মক কাজ? ঋণাত্মক কাজ হচ্ছে যখন তুমি লাফ দিয়ে উপরে উঠবে ঘোরাফেরা, এটা কি ঋণাত্মক কাজ, অভিকর্ষ বলের বিরুদ্ধে উঠছো, এই ঋণাত্মক কাজ। কোনটি ঋণাত্মক কাজ? খেয়াল করে দেখো, গাছ থেকে নামা পজিটিভ কাজ অভিকর্ষ বলের পক্ষে, দুই ঘন্টা যাবত দেয়ালে ধাক্কা দেওয়া পক্ষে, সমতল পথে হাঁটা অভিকর্ষ বলের পক্ষে, সিঁড়ি দিয়ে উপরে ওঠা, উপরে ওঠা মানে অভিকর্ষ বলের বিপক্ষে। তাহলে এটা হচ্ছে আমার কি বলতো, কি কাজ বলতো? ঋণাত্মক কাজ। উনিশ নম্বর প্রশ্নটা খেয়াল করো, বস্তুর কাজ করার সামর্থ্যকে কি বলে? শক্তি বলে। কাজ করার সামর্থ্যকে আমরা জানি শক্তির সংজ্ঞা হচ্ছে এটা, কাজ করার সামর্থ্যকে শক্তি বলা হয়।
নিচের কোনটি শক্তির একক? শক্তি বা কাজের একক কিন্তু সেম, আমি একটু আগে দেখিয়েছি কিভাবে এটা আসছে, W equal F S joule. কাজের একক যা, শক্তির একক কি বলতো তা, এটা একটু আগে দুই নম্বর তিন নম্বর বা কোশ্চেন আমি দেখিয়েছি এটা। শক্তির মাত্রা নিচের কোনটি? শক্তির মাত্রা যা, কাজের মাত্রা কি বলতো তা, M L square T inverse two. নিচের কোন রাশি যুগলের মাত্রা একই? এই যে কাজ যা শক্তি তা, রাশি, সূত্র, মাত্রা, একক সব সেম। এক জুল তাপ কত ক্যালোরির সমান? এটা তোমাদের বইয়ে দেওয়া আছে জিরো পয়েন্ট টু ক্যালোরির সমান। নিচের কোনটি যান্ত্রিক শক্তির উৎস বলো দেখি? গতিশক্তি হচ্ছে যান্ত্রিক শক্তির প্রধান উৎস হচ্ছে গতিশক্তি। ওকে, এই ছিল আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন পর্যন্ত। এবার আমরা দেখব পঁচিশ নম্বর প্রশ্নে কি বলেছে। চলো পঁচিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোনটি যান্ত্রিক শক্তির একটি অংশ। একটু দেখলা, একটু আগে দেখলা, সেটা হচ্ছে গতিশক্তি। পরিমাপের দিক থেকে বিবেচনা করলে পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তি রূপান্তর হয় নিচের কোনটি থেকে? তাপ শক্তি থেকে সবচেয়ে বেশি শক্তি রূপান্তরিত হয়। নিচের কোনটি শক্তি রূপ নয়? সৌরশক্তি শক্তি একটি শক্তি, নিউক্লিয় শক্তি একটি শক্তি, চুম্বক শক্তি একটি শক্তি, জলশক্তি কোনো শক্তি রূপ নয়। ঠিক আছে, তোমাদের বইয়ে অনেকগুলো শক্তি রূপ দেওয়া আছে, দেখবা জলশক্তি কোনো শক্তি রূপ নয়, দেয়া নাই। শক্তি সবচেয়ে সাধারণ রূপ কোনটা বলো? যান্ত্রিক শক্তি। শক্তি সবচেয়ে সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। ওকে, পঁচিশ নিউটন বল কোনো স্প্রিংকে টেনে দশ সেন্টিমিটার বৃদ্ধি করে। পঁচিশ নিউটন বল কোনো স্প্রিংকে টেনে দশ সেন্টিমিটার বৃদ্ধি করে। স্প্রিংটিকে ছয় সেন্টিমিটার প্রসারিত করতে কত কাজ করতে হবে? এখন কাজ যেহেতু করতে হবে তোমাকে আগে, তো কাজ যেটা আমরা W equal to half K X square পড়েছি, স্প্রিংয়ের কাজ হচ্ছে, বা আমরা বলতে পারি W equal half K X square. So এখন তোমাকে আগে দেখতে হবে যে আগে কে এর মানটা বের করে নিতে হবে তোমাকে। এখানে দেখো তুমি দেখে চিন্তা করো যে W equals to half K X square, half প্রসারিত করতে হবে কত বলো দেখি, করতে হবে হচ্ছে সিক্স সেন্টিমিটার, মানে জিরো পয়েন্ট জিরো সিক্স। ঠিক আছে, এখন কে এর মানটা লাগবে, কে হচ্ছে কি আবার F equals to K X spring এর জন্য, তাহলে K equals to F by X. দেখো স্প্রিংটা কি করা হয়েছে, পঁচিশ নিউটন বল প্রয়োগ করে দশ সেন্টিমিটার বৃদ্ধি করা হয়েছে, তাহলে পঁচিশ সেন্টিমিটার পঁচিশ নিউটন বল প্রয়োগ করে দশ সেন্টিমিটার বৃদ্ধি করা হয়েছে, প্রসারণ করা হয়েছে, তাহলে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে দুইশো পঞ্চাশ হচ্ছে আমার কে এর মান, দুইশো পঞ্চাশ। দেখো কাজ পেয়ে যাবে তুমি, ক্যালকুলেশন করো, সেটা হচ্ছে পয়েন্ট ফাইভ ইন্টু দুইশো পঞ্চাশ ইন্টু হচ্ছে zero point zero six square, zero point four five, এটা হচ্ছে কাজ পেয়ে গেলাম আমরা। ওকে, এত জুল হচ্ছে আমাদের কাজ। এই যে উনিশ পয়েন্ট ছয় কেজি ভরের একটি বস্তু নির্দিষ্ট উচ্চতায় তুলতে নয়শো আশি জুল কাজ করতে হয়। ঠিক আছে, নয়শো আশি জুল কাজ করতে হয়। বস্তুটিকে মুক্তভাবে ছেড়ে দিলে কত বেগে ভূমিতে আঘাত করবে? তাহলে এখন নয়শো আশি জুল যে কাজ করেছে, উপরে তুলছে বিভব শক্তি, তাহলে আমরা বিভব শক্তি যা হবে উপরে সর্বনিম্ন উচ্চতায় গতিশক্তি তা হবে। সো ওখান থেকে আমরা এইটাকে গতিশক্তি বলতে পারি। আমরা এখান থেকে বেগ বের করে নেবো। দেখো কীভাবে, দেখো আমি যদি বলি যে half M V square is equals to নয়শো আশি, তাহলে আমি বলতে পারি V square equals to two into নয়শো আশি ভাগ হচ্ছে এম। এম কত বলছে? এম বলছে হচ্ছে উনিশ দশমিক ছয়। তাহলে V equals root over two into নয়শো আশি ভাগ হচ্ছে উনিশ পয়েন্ট ছয়। দেখো হয়ে গেল নয়শো আশি, ওকে আশি, তাহলে রুট ওভার টু ইন্টু নয়শো আশি ভাগ হচ্ছে উনিশ পয়েন্ট ছয়, নয় পয়েন্ট নয় চার। এখানে আছে অপশন নয় পয়েন্ট, হ্যাঁ এখানে নয় পয়েন্ট নয় নয়, তার মানে দশ মিটার পার সেকেন্ড, একই জিনিস। ওকে, একত্রিশ নম্বর প্রশ্নটা কি বলেছে, একটি বস্তুকে দশ নিউটন বল দ্বারা ভূমির সাথে ষাট ডিগ্রি কোণে টেনে ভূমি বরাবর পাঁচ মিটার সরে লিখিত কাজ কত হবে? W equal F S cos theta, F S পঞ্চাশ ইন্টু কস ষাট ডিগ্রি পঁচিশ। Okay, W equal F S cos theta, কারণ কোণ করে থাকলে আমরা F S cos theta use করবো, তোমরা বলেছি বেসিক পড়ার সময়। একটি গাড়ি সাত মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে চুয়াল্লিশ মিটার ঘুরে আসতে দশ নিউটন বল প্রয়োগ করলে সম্পূর্ণ কাজের পরিমাণ কত? জিরো। কেন জিরো? কারণ চুয়াল্লিশ মিটার হচ্ছে পুরো গাড়ি, সাত মিটার ব্যাসার্ধ দেওয়া আছে। দেখো পুরা গাড়িটা এই যে এখান থেকে এ ব্যাসার্ধ বলছে সাত মিটার, তাহলে পরিধি বের করো টু পাই আর সমান সমান টু ইন্টু এই টু পাই আর বের করো টু ইন্টু পাই আর সাত কত হচ্ছে, এটা হচ্ছে আর সাত, তাহলে চোদ্দো ইন্টু পাই আটশো চুয়াল্লিশ, তার মানে পুরা পরিধি মানে এ থেকে এ পর্যন্ত হচ্ছে চুয়াল্লিশ। তাহলে সরণ কত বলো তো? এ থেকে এ পর্যন্ত সরণ কত? জিরো। তাহলে W equal F S, F তুমি এক হাজার দাও না কেন, সরণ জিরো হলে তো জিরো হয়ে যাবে। ওকে, তাহলে জিরো। নিশাত মজুমদার দশ কেজি মালামাল নিয়ে আটশো পঞ্চাশ মিটার উঁচু একটি পাহাড়ে আরোহণ করলেন। তাহলে নিশাত মজুমদার কিন্তু দশ কেজি মালামাল নিয়ে আটশো পঞ্চাশ মিটার উঁচু একটি পাহাড়ে আরোহণ করলেন, তার নিজের ভর হচ্ছে পঞ্চান্ন কেজি, তার দ্বারা কৃতকাজের পরিমাণ কত? তো তোমরা চিন্তা করবা W equal to F S, হ্যাঁ W equal to F S. তাহলে তো এখন দেখো এখানে, তো এখানে তোমাদের বলছে কৃতকাজ কত, W equal F S, F কত, এখানে তোমাদের চিন্তা করতে হবে। দেখো এখানে আমরা যদি বলছি নিশাত মজুমদার দশ কেজি মালামাল নিয়ে আটশো পঞ্চাশ মিটার উঁচু একটি পাহাড়ে আরোহণ করলেন, তাহলে আমরা নিজের ভর দেওয়া আছে, তা এখন উপরে দেওয়া মানে কিন্তু ওই ডাব্লিউ এফ এস থেকে কি আসছে, বিভব শক্তি আসছে, তবে M G H, M G H উপরে দেওয়া বিভব শক্তি, তাহলে এম কত চারশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, G nine point eight, height হচ্ছে সরি এম তো হচ্ছে দশ কেজি আর পঞ্চান্ন কেজি, তার টোটাল ভর হবে কিন্তু ও একটা মালামাল যাচ্ছে, টোটাল ভর কত হবে পঁয়ষট্টি into G nine point eight, height হচ্ছে আটশো পঞ্চাশ, তাহলে আসবে পাঁচ চার এক, পাঁচ চার এক, তার মানে হচ্ছে এইটা, ঠিক আছে, ten to the power five joule. Okay, সত্তর কেজি ভরে এক ব্যক্তি দুইশো মিটার উঁচু পাহাড়ে আরোহণ করলেন, তিনি কত কাজ করবেন? তাহলে ওই যে এমজিএইচ, এম কত সত্তর, G nine point eight, height হচ্ছে দুইশো মিটার, তাহলে এই যে আমাদের আনসার হচ্ছে ক। ওকে, একটি বস্তুকে সুতায় বেঁধে উলম্ব তলে একবার ঘুরিয়ে আনলে সম্পাদিত কাজের পরিমাণ কত? উলম্ব তলে একবার ঘুরিয়ে আনলা, ঠিক আছে, উলম্ব তলে কাজে ঘুরিয়ে আনলা, তাহলে এখানে সুতায় উলম্ব তলে একবার ঘুরিয়ে আনলা, উলম্ব তল কিন্তু এইটা না, এটা হচ্ছে এখানে সরণ জিরো হয়ে যাবে, এখানে কাজ কিন্তু জিরো, কিন্তু উলম্ব তল হলে দেখো যেখান থেকে গেল আবার পজিটিভ দিকে চলে আসলো, তাহলে কাজ কি বলতো ধনাত্মক, ঋণাত্মক, ঠিক আছে। কেন? অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করলো, অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করলো, তাহলে এটা কি বলতো ঋণাত্মক হয়ে গেল। ওকে, দেখো ছত্রিশ নম্বর প্রশ্নটা দেখো তোমরা একটু কি বলেছে, একটি বস্তুর উপর তিন নিউটন, এখানে ভর ছলি বা ভুল হয়ে গেছে, দশ নিউটন হবে, সরি, তো দশ নিউটন বল প্রয়োগ করায় বলের বিপরীত দিকে মাইনাস টু মিটার সরণ ঘটলে কাজের পরিমাণ কত হবে? তাহলে মাইনাস বিশ জুল হবে, দশ দুগুণ বিশ, ঠিক আছে, বিপরীত দিকে মাইনাস বিশ joule, F equals to M A, তাই তো ওই সূত্র দিয়ে অ্যাপ্লাই করা হবে। সাঁইত্রিশ নম্বর কি বলেছে খেয়াল করো, একটি বৃত্তাকার পথে একজন লোক একটি বিন্দু থেকে যাত্রা আরম্ভ করে নির্দিষ্ট সময় পর আবার সেই বিন্দুতে ফিরে এলো, এক্ষেত্রে কি তো কাজ কত? সেই বিন্দুতে ফিরে আসলে সরণ জিরো, সরণ জিরো হলে কাজও কি জিরো। একটি পঞ্চাশ কেজি ভরের বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে চলছে, বল প্রয়োগ করে বস্তুর বেগ পাঁচ সেকেন্ডে বিশ মিটার পার সেকেন্ড হলো, তাহলে এই সময় পঁচাত্তর মিটার যদি পথ অতিক্রম করছে কিন্তু এই সময়টায়, তাহলে বল প্রয়োগ কি পরিমাণ কাজ হয়েছে? তাহলে চিন্তা করো W equal to F S, তাই তো? তাহলে এখানে কিন্তু তোমাকে চিন্তা করতে হবে যে পঞ্চাশ কেজি ভরের একটি বস্তুর দশ মিটার পার সেকেন্ড বেগে চলছে, একটা বেগে সে চলছে, বল প্রয়োগ করার পর বস্তুর বেগ পাঁচ সেকেন্ডে বিশ মিটার পার সেকেন্ড হয়েছে, অর্থাৎ ত্বরণটা বের করে নিতে হবে এখানে। কেন? কারণ আমরা যদি দেখি W equal to F S, so F মানে আবার M S, so M ছিল কত দেখো পঞ্চাশ, ত্বরণটা বের করে নাও, A equals to V minus U by T. So কি বলেছে দেখো, শেষ বেগ হচ্ছে কত হয়েছে পাঁচ সেকেন্ডে বিশ হয়েছে, আদি বেগ ছিল দশ, তাহলে বিশ আদি বেগ দশ পাঁচ সেকেন্ডে, তাহলে দুই, ত্বরণ হচ্ছে দুই, আর সরণ কত হয়েছে দেখো ওই সময় সরণ হয়েছে, ওই সময়ে সরণ হয়েছে পঁচাত্তর মিটার, তাহলে সেভেন্টি ফাইভ, দেখো কত আসে seventy five into two into হচ্ছে পঞ্চাশ, আসবে seven five zero zero, seven five zero zero কোথায় আছে এই যে খ। ওকে, এরপর আমরা যাব পরের প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্নটা কি বলেছে যে চার মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে একটি বস্তু যাত্রা আরম্ভ করে এই বিন্দুতে পৌঁছালো, এই সময় বস্তুটির উপর একশো মিটার বল প্রয়োগ করা হলো, তাহলে চার মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে এই বিন্দু থেকে যাত্রা শুরু করে এতেই পৌঁছাইছে, বস্তু অতিক্রম দূরত্ব কত হয়? পুরো পরিধি, যেখান থেকে আসছে পুরো পরিধি two pi R, okay two pi R মানে পরিধি, মানে এখান থেকে যাত্রা শুরু করে আবার এই বরাবর এতেই আসছে, তাহলে two into three point one four one six ইন্টু আমার হচ্ছে আর কত বলতো, আর ছিল চার, তাহলে আসছে পঁচিশ দশমিক তেরো, পঁচিশ দশমিক তেরো হচ্ছে আমাদের আনসার। বস্তুর উপর কাজ কত? জিরো। কেন কাজ জিরো হবে? W equal to F S, S কত বলতো? এই যে সরণ যেখান থেকে আসছে ওখানে আসছে সরণ জিরো, তাহলে কাজও জিরো হয়ে যাবে আমাদের। এবার একত্রিশ নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো কি বলেছে, নিচের কোন কোন সূত্র কাজ পরিমাপ করা যায়? W equal to F S এক নম্বর সূত্র, W equal to M G H, বিভব শক্তি মানে কাজ, W equal to P T, P T মানে ডাব্লিউ কাজ, কিভাবে? P equals W by T, তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু কি বলতো? পিটি হয়ে যাচ্ছে। ওকে, তাহলে তিনটাই আমাদের সঠিক সূত্র। একটি ম্যাচ বাক্সের কাঠি দিয়ে বাক্সে তিন নিউটন বল ঘষা, তিন নিউটন বলে ঘষা হলো, কাঠিটি চার সেন্টিমিটার টানা হলে কাঠি ঘষতে কত শক্তি ব্যয় হয়েছে? এফ এস তিন ইন্টু স্মরণ করো, তিন ইন্টু চার, তিন into zero point zero four, zero point one two joule. Okay, zero point one two joule. তাহলে যেহেতু এখানে আমার এখানে ভুল আছে, হ্যাঁ, যদি এখানে আমার zero point one two joule হবে ক, কেন? যদি আমরা তিন নিউটন বলে ডাব্লিউ কে এফ এস, যদি চার মিটার করি এটা চার মিটার হয় তাহলে বারো আনসার ঠিক আছে। তো চার মিটার হলে বারো আনসার ঠিক আছে, আর যদি তিন আমরা চার সেন্টিমিটার দিই তাহলে কিন্তু জিরো পয়েন্ট ওয়ান টু, কারণ সেন্টিমিটার মিটার আনতে হবে, W F S. ওকে, পরেরটা আসো কি বলেছে, লাস্ট প্রশ্ন আমাদের এখানে এই টাইপের। এখানে বলেছে হচ্ছে এই বিন্দুতে দেখো, এই বিন্দুতে শক্তির পরিমাপ একশো জুল হলে, পরিমাণ একশো জুল হলে ডি বিন্দুর শক্তির পরিমাণ কত হবে? এই বিন্দু কোনটা? এইটা, এই বিন্দু হচ্ছে এইটা, আর ডি বিন্দু হচ্ছে এইটা। সো এখানে এই এই সম্পর্কটা হচ্ছে আমরা অধ্যায় সপ্তম অধ্যায়ের টাইপের সঙ্গে যাই, সেটা হচ্ছে বিস্তার এবং কারণ এর তরঙ্গ এটা, হ্যাঁ এটা হচ্ছে তরঙ্গ এবং বিস্তার নিয়ে যায়, শক্তি যেহেতু এই জন্য শক্তি অধ্যায় অ্যাড করা হয়েছে। তো বিস্তার এবং তরঙ্গ, তোমরা জানো বিস্তার দ্বিগুণ হলে শক্তি তার কি বর্গমূলের সমানুপাতিক। দেখো বিস্তার শক্তি হচ্ছে শক্তি বিস্তারের বর্গমূলের সমানুপাতিক। হ্যাঁ, তো বিস্তার বানানটা ভুল হয়েছে, আমি আবার লিখি, আমি একটু দাঁড়াও। বিস্তার মানে যত উপরে ওঠা, সর্বোচ্চ উচ্চতা, বিস্তার সমানুপাতিক শক্তি সমানুপাতিক বিস্তার। ওকে, তো স্কোয়ার, এখন শক্তি এর বর্গমূলের সমানুপাতিক, বিস্তার এক গুণ হলে শক্তি এর উপর স্কোয়ার, বিস্তার দুই গুণ হলে শক্তি কি চার গুণ হবে। দেখো বিস্তার কত গুণ হয়েছে, বিস্তার ছিল পঞ্চাশ সেন্টিমিটার, হয়েছে একশো, কত বাড়ছে? দ্বিগুণ বাড়ছে, পঞ্চাশ থেকে একশো দ্বিগুণ হয়েছে। এই বিন্দুর শক্তি পরিমাণ একশো জুল হলে এটা হচ্ছে দ্বিগুণ যদি হয়, ডি বিন্দুর শক্তি কত হবে? দ্বিগুণ যদি হয় তাহলে কি এর উপর ডিপেন্ডেন্ট, তাহলে চার গুণ হবে শক্তি। তো যদি একশো হয় তাহলে এটা কত হবে? চারশো। একশো জুল হলে এটা কত হবে? চারশো জুল। ওকে, বুঝতে পারছো? তো এই হচ্ছে আমাদের এই টাইপের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।